হ্যালো গাইস, আজকে সানডে, আর সানডে বিকেলে ঘর বাড়ি থেকে বেরিয়েছিলাম এমনি মানে ঘোরার জন্য, ঠিক আছে? কোনো কোনো কিছু হেলমেট ফেলমেট নেই। এখন আমরা আছি চৈতন্যপুরে, যাচ্ছি ডায়মন্ড হারবার, মানে কোনো প্রোগ্রামিং নেই, কোনো প্ল্যানিং নেই, ঠিক আছে? আর এই যে সব হুনু দাঁড়িয়ে আছে, আর ওই যে হুনু, আরে ডায়মন্ড মানে বাড়ি থেকে এখন আছি মোটামুটি ষাট কিলোমিটার দূরে, ঠিক আছে? এখনো পৌঁছেনি, কিন্তু ডায়মন্ড হারবার যাবো, ঠিক আছে? ঠিক আছে, কোনো প্ল্যানিং নেই, মানে এইরকমই দরকার লাইফে, বন্ধু এমন থাকতে হবে হুটহাট করে বেরিয়ে চলো বাস, ঠিক আছে? তবেই দুটো পয়সা দুটো মজা, ঠিক আছে? আর আর vlogটা দেখতে থাকো, ঠিক আছে? পুরো এখন কি হবে না হবে মজা হবে, চলো দেখা যাক। এখন আমরা আছি kukrahati ফেরিঘাটে, পেছনে বাস স্ট্যান্ড আছে, আর সামনে আছে কিন্তু ওই নদী, ওখান থেকে এবার নৌকা। আরে নদী সমুদ্র সব একই আমাদের কাছে। ওটা কি ট্রলার তো?
না, ওটা ই হচ্ছে ভেসা।
ভেসেল। আচ্ছা গাইস, জায়গাটা চেক করো, এটা যদি সকালে আসা যায় এই জায়গাটাতে কিন্তু মানে চরম লেভেলের লাগবে। এখন তো প্রায় মানে সূর্যাস্তের টাইম, ওইদিকে I hope দেখা যাচ্ছে কি, ওই দেখো ওইদিকে সূর্যটা মানে জাস্ট ডুবু ডুবু অবস্থা। আর এই রয়েছে আমাদের ভেসেল, আমরা এখন এখানে উঠবো। আর এই দিক থেকে ওই পারে রয়েছে ডায়মন্ড হারবার, তো ওদিকে যাবো। ভেসেলে করে আমরা চাপবো, দেন তারপর এই দিক থেকে ওইদিকে মানে ওপারে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারে যাবো। ফোনে দেখা যাচ্ছে না, বাট ভেসেলে উঠি তারপরে দেখাবো। ওদিকে ব্যাকগ্রাউন্ডে আমাদের হচ্ছে সূর্যাস্ত, পুরো একদম সানসেট টাইম। ওয়েদারটা কিন্তু হেভি লাগছে। এখানে যদি এই, এই জায়গাটাতে যদি আমরা সকালে আসি কিন্তু আরও ভাইবটা কিন্তু হেভি লাগবে, উফ জাস্ট অসাম। আর পিছনে ব্যাকে দেখতে পাচ্ছ অনেক নৌকো রয়েছে, আর ওই হলো আমাদের ভেসেল। জায়গাটা কিন্তু হেভি। এখানে একবার কিন্তু সকালবেলা আসবো, সকালবেলা এসে কিন্তু প্রপার ভিডিও কিন্তু আমরা বানাবো। আস্তে না আস্তে কিন্তু ফটোশ্যুট চালু হয়ে গেছে। সো আমরা ওদিকে মানে ডায়মন্ড হারবারে যাবো, তো মানে টিকিট তো জানি না, বাইক নিয়ে যেতে হবে, কারণ আসার সময় আমরা তো এখানে বাইক রেখে যেতে পারবো না, কারণ লেট হবে অনেক, যেহেতু ডায়মন্ড হারবার যাচ্ছি। তো যাওয়ার সময় সেদিক দিয়ে ঘুরে ঘুরে যাবো, বাট এখন এই মুহূর্তে টিকিট কাটবো বাইকের জন্য, কি প্রাইস কত কি চলো জিজ্ঞেস করি।
আর এইটা হলো kukrahati ফেরিঘাটের টিকিট কাউন্টার, এবং এইখান থেকে টোটাল সাতশো টাকার টিকিট কেটে আমরা যখন ভেসেলে উঠলাম, তারপরে আমরা বুঝতে পারলাম যে আমরা কত বড় একটা ভুল করে ফেলেছি এবং জোর মতো একটা কেস খেয়েছি। এবং তারপর আমরা ডায়মন্ড হারবারে পৌঁছে যে ছুটোছুটিটা আমাদের করতে হলো, সেটা স্টোরি জানতে গেলে তোমাদেরকে ভিডিওটা একটু লং টাইম অবধি দেখতে হবে। তো চলো সেটা তো আমি বলবোই, তবে তোমরা যদি কোনোদিন kukrahati আসো এবং ওপারে ভেসেলে করে ডায়মন্ড হারবার যেতে চাও, তাহলে এই রইল সামনে চার্ট, এখানে তোমরা ডিটেলসে দেখে নিতে পারো।
অ্যাকচুয়ালি তোমার বাইকের ভাড়া আশি টাকা করে আর পার হেড সাতাশ টাকা করে পড়বে, কিন্তু ব্যাপার হচ্ছে এখন যেটা দাঁড়িয়েছে সেটা লঞ্চ, সেটাতে কিন্তু বাইক উঠবে না, তো সেই জন্য এরপরে নেক্সট যেটা আসবে সেটা ভেসেল, সেটা হচ্ছে ছটা কুড়ির। তো ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। আর আমরা বাইক প্লাস আমাদের মানে পার হেড যত করে পড়ে পড়ছে সেটা টিকিট কাটা হয়ে গেছে, তো এখন ওয়েট করতে হবে জাস্ট, তারপরে আমরা যাবো ডায়মন্ড হারবার নদী পেরিয়ে, বা এটা সমুদ্র নদী what ever.
এই হলো এটা ডায়মন্ড হারবার থেকে এই একটা লঞ্চ, এটা এক্ষুনি ঢুকলো, বা লঞ্চ এটা কি, এটা মনে হয় ভেসেল, এটা ভেসেল ভেসেল, এটা লঞ্চ না, এটা কিন্তু ভেসেল। আর এটাতেই করে আমরা যাব ওপারে ডায়মন্ড হারবার। আমাদের বাইক কিন্তু এখানে সব রেডি, আমাদের বাইক পুরো রেডি। আর এই হচ্ছে ভিড়। এরপর একটা লাস্ট ভেসেল আছে যেটা একদম সাড়ে সাতটাতে ঢুকবে। তোমরা ভিড়টা চেক আউট করো ভাই। আর ওদিকে আরেকটা লঞ্চ রয়েছে যেটা ডাইরেক্ট রায়পুর ফেরিঘাটে যায়, ওই দূরে সেটা তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, বহু বছর পর আবার এই মানে লঞ্চে উঠবো, তো সো প্রচুর এক্সাইটেড আমরা আছি। আর আমাদের বাইক তো আগেই তুলে দিয়েছি দেখলে। আর যা এক্সাইটেড, মানে এবার ভয় লাগছে একটু, আর এই নদীর ব্যাপার একটা ভয় তো থাকেই, ব্যাপারটা হচ্ছে এটাই। তো যাই দেখি এবার, হ্যাঁ ফার্স্ট টাইম চাপবো, এবার মিডিলে কি হয় এটাই ব্যাপার, ভয় লাগছে একটু। তো চলো।
ফার্স্ট টাইম কিন্তু ভেসেলে উঠছি, ঠিক আছে, এক্সপিরিয়েন্স খুবই কম। এর আগে নৌকায় দু একবার উঠেছি, দিয়ে নৌকাতে কিন্তু দু একবার উঠেছি, কিন্তু ভেসেলে ফার্স্ট টাইম উঠবো, ঠিক আছে, তাও আবার বাইক ফাইক নিয়ে, ঠিক আছে, পুরো একদম বন্ধুরা রেডি, আমরাও রেডি, ঠিক আছে। ছটা কুড়িতে ছাড়বে না, ছটা কুড়িতে কিন্তু ছাড়বে এটা। তারপর আমরা ওদিকে যাবো ডায়মন্ড হারবার।
এবার তোমাদেরকে কেস খাওয়ার স্টোরিটা বলি শোনো। kukrahati ফেরিঘাট থেকে আমরা ডায়মন্ড হারবার যাচ্ছি এই ভেসেলে করে, যেটাতে গাড়ি ওঠে, কিন্তু রিটার্ন আসার সময় কিন্তু এরপর কোনো ভেসেল নেই ডায়মন্ড হারবার ফেরিঘাট থেকে kukrahati ফেরিঘাট পর্যন্ত। তাই ওঠার পরে যখন এই কথাটা মাথায় আসলো তখন আমাদের সবার মাথায় হাত পড়ে গেছিলো। শুধুমাত্র লঞ্চ রয়েছে যেটাতে শুধু মানুষজনই উঠতে পারবে, বাইক অ্যালাউ নেই আসার জন্য। কিন্তু ডায়মন্ড হারবার থেকে কলকাতা হয়ে যদি আমাদেরকে বাড়ি ফিরতে হয় তখন কিন্তু প্রায় পাঁচ থেকে আট ঘন্টা লেগে যেতে পারে। এবং এরপর আমরা সলিউশন একটা পেলাম ডায়মন্ড হারবারে গিয়ে, তো সেটার স্টোরি আমি একটু পরে তোমাদেরকে বলছি।
ভাই ভেসেল অনেকক্ষণ পর চালু হলো, ঠিক আছে, এবার মোটামুটি মানে একটু মনে একটু ফিল ফ্রি মনে হচ্ছে। এতক্ষণ জামে দাঁড়ানোর পর একটু ফ্রি ফ্রি ফিল লাগছে। যাই হোক ভাই, খুশি তো? খুশি তো? ঠিক আছে, তুমি বসে থাকো ভাই। তুমি কি বলো এ ভাই, খুশি তো? খুশি নয় কেন? এত দুঃখ কিসের?
তোমাদের জন্য জায়গা ধরে রাখলাম, বসলে না।
ঠিক আছে, it's okay, we are man, আমরা দাঁড়াতে পারবো।
তো ভেসেল তো আমাদের এখন ছেড়ে দিয়েছে, আর দেখতেই পাচ্ছ পুরো পুরোটাই ভিড় একদম ভর্তি হয়ে গেছে। আর আমরা যাচ্ছি এখন, এবার বাড়ি কখন ফিরবো তার কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে। তো আজকে টোটালি একদম অ্যাডভেঞ্চারে যাচ্ছি, একদম পুরো ভিডিওটা ভালো করে পুরো শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতেই হবে, ঠিক আছে। তো দেখো এরপর আবার যাচ্ছি। এবার বিজয়কে দেখা, বিজয়কে বিজয় বিজয়কে দেখা, বিজয় কেমন লাগছে? অবস্থা টাইট, কারণ সব জানি না এরপরে কি হবে, ঠিক আছে চল।
প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর আমরা ডায়মন্ড হারবার ফেরিঘাটে পৌঁছালাম এবং পৌঁছে আমরা কি করব কি না করব খুঁজে পাচ্ছিলাম না, তাই এই নিয়ে আলোচনা শুরু করলাম এবং পেছন থেকেই আমাদের একজন বলল যে রায়চক ফেরিঘাটে তোমরা সাড়ে আটটার ভেসেল পেতে পারো, তাই এখনই বেরিয়ে যাও এখান থেকে। তো এই কথা শুনে আমরা খুবই মানে উল্লাসিত মনে হোপ খুঁজে পেলাম এবং সঙ্গে সঙ্গে রওনা দিলাম রায়চক ফেরিঘাটের উদ্দেশ্যে।
সো ফাইনালি আমরা রায়চক ফেরিঘাটে কিন্তু পৌঁছে গেছি, মানে অনেক স্পিডে বাইক চালিয়ে এসেছি। আর এখানে এসে যে খবরটা পেলাম, মানে এখনও ভেসেল কিন্তু আছে আর আমরা গাড়ি নিয়ে যেতে পারবো। তোমরা তাহলে স্টোরিটা বুঝতেই পারছো, এরকম একটু এক্সপিরিয়েন্স হয়ে থাকা কিন্তু খুবই দরকার আছে। আর মানে আজকে যা ফাঁসছি, এরকম দ্বিতীয়বার যদি ফাঁসি বেরোনোর চান্স কিন্তু খুবই কম। আর পেছনে যে মাছ দেখো, এখানে কিন্তু একদম টাটকা টাটকা তাজা তাজা ইলিশ ফিলিশ রয়েছে
ডায়মন্ড থেকে আমরা বেরিয়ে যাচ্ছি রায়চক ঘাটে, ঠিক আছে, বাড়ি যাওয়ার জন্য।
একদম। রায়চক এসে যখন শুনলাম, জিজ্ঞেস করলাম যে এখানে ফেরিঘাটে এখনো মানে এ আছে, কি বলে ভেসেল রয়েছে, লঞ্চ তো লঞ্চে তো যাওয়া যাবে না গাড়ি, কিন্তু ভেসেলে গাড়ি যাওয়া যাবে বাইক। তো ভেসেল এসে এটা শুনে কিন্তু মনটা শান্তি, না হলে আমাদেরকে কলকাতা এখান থেকে ডাইরেক্ট যেতে হতো, কলকাতা থেকে তারপরে মানে আট সাত আট ঘন্টার এখন জার্নি করতে হতো। উফ, মনটা একটু মানে খুশি খুশি লাগছে। আর এই যে একটা এক্সপিরিয়েন্স আজকে হলো, ঘোরার তো ঘোরা হলো না, উপরন্তু মাথা যন্ত্রণা। উফ, এই রায়চকের ফেরিঘাট থেকে কিন্তু আমরা আবার যাবো সেই kukrahati ফেরিঘাট, তারপরে সেখান থেকে আবার তমলুক। যাই হোক, শুনে শান্তি যে এখানে এখনো ভেসেল আছে। কিরকম ফিলিং হচ্ছে এরকম একবার ফেসে?
ও এক্সপিরিয়েন্স আর দারুণ এক্সপিরিয়েন্স।
এক্সপিরিয়েন্স কেমন?
এই যে গাড়িটা ছুটানো ভাই।
দারুণ এক্সপিরিয়েন্স। আর ভাই ওই মানে ওটা হচ্ছে ডায়মন্ড হারবারের ফেরিঘাট থেকে এই যে রায়চক ফেরিঘাট, মানে আমরা যেভাবে গাড়ি চালিয়ে এসেছি, উফ, মানে ওইখানে শুধু এক একটা থাক, মানে দাদু বলেছিল যে এখানে এখনো পাওয়া যাবে ভেসেল, ভেসেল পাওয়া যাবে। তো সেই হিসাবে যা মানে গাড়ি স্পিড চালিয়ে এসেছি, আমার মাথা খারাপ। আমাদের বাইক কিন্তু এখন যাচ্ছে, আমরা কিন্তু রেডি এখন যাওয়ার জন্যে। আমাদের বাইক সব এখানে ঢোকাচ্ছে। আয় আয় আয়, আমাদের কিন্তু ফার্স্ট লাইনে টিকিট ছিল, ফটাফট আমরা বাইক নিয়ে ঢুকে যাচ্ছি। ওই আমাদের ইয়ট দেখা যাচ্ছে। লাস্ট ভেসেল এটা আজকের, মানে প্রত্যেক দিন এই সাড়ে আটটার লাস্ট ভেসেল এখান থেকে যায় ডাইরেক্ট kukrahati ফেরিঘাটে। আমাদের পুরো ব্যাচ আসছে। হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ এই যে আমরা, আমাদের এই তো পুরো ব্যাচ একদম নামছি রেডি। ও ভাই, রায়চক ফেরিঘাট থেকে কিন্তু আমাদের ভেসেল বেরিয়ে পড়েছে, আমাদের গাড়ি সব পেছনে পার্ক হয়ে আছে দেখো। আর কি সুন্দর হালকা হালকা হাওয়া বইতেছে, একটা আলাদাই শান্তি। আমরা যখন ওইখান থেকে kukrahati থেকে ডায়মন্ড হারবারের জন্য ফেরিতে উঠেছিলাম ফেরিঘাট থেকে ভেসেলে, তখন কিন্তু একটা আলাদা মনে আলাদা রকম টেনশন ছিল যে আমরা রিটার্ন আসতে পারবো কিনা, কোনো ভেসেল আছে কিনা, সেই সবের ইনফরমেশন কিন্তু কোনো ছিল না। বাট এখানে যখন রায়চক থেকে আমরা বেরোচ্ছি, একটা আলাদাই রকম শান্তি, সাথে ফুরফুরে হাওয়া, একটা হেভি হেভি হেভি। হ্যাঁ আর তারপর পিছনে ব্যাকগ্রাউন্ডে ভিউ কিন্তু হেভি, ভিউ যে লাইট ফাইট দেখা যাচ্ছে কিন্তু অনেক রকম হেভি লাগছে, ঠিক আছে। কিন্তু এখনো ভিডিও কিন্তু শেষ নয়, কিন্তু এরপরে এখনো মজা আছে, ঠিক আছে। নন্দকুমার যাবো, একটা হোটেল যাবো, সেইখানে মানে অনেকক্ষণ অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা আছে, সেখানে যাবো, সেখানে গিয়ে খেলা হবে, মেন খেলাটা ওখানে হবে। তবে এই যে আজকে ফাঁসার এক্সপিরিয়েন্সটা, এটা কিন্তু অন্যরকম, দেখতে কিন্তু ভিডিও থাকো, এরপরে আলো হবে।
ফাইনালি আমরা আবার kukrahati ফেরিঘাটে ফিরে এলাম এবং আজকে আমরা এক খুব বড় একটা শিক্ষা পেলাম যে যতই তোমরা আনপ্ল্যান ট্রিপ করো, যেখানে সেখানে বেরিয়ে পড়ো বিনা কোনো প্ল্যানই, কিন্তু একটু ভেবেচিন্তে কাজ করা অবশ্যই দরকার। এবং আমরাও সবসময় মানে এখানে সেখানে বেরিয়ে পড়ি, তাই একটু কিছু করার আগে অবশ্যই ভেবেচিন্তে করতে হবে।
তো এখন আমরা আছি নন্দকুমারে, একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে T F G the food garden. So এখন আমরা সেই ফুড ফুড গার্ডেনে এসেছি। অলরেডি সৌমেন্দ্র এসেছিলো আগের একটা উইকে, বাট আমি তখন ছিলাম না। জায়গাটা কিন্তু খুব সুন্দর, বেশ হেভি জায়গা। সো আমরা নন্দকুমারে এখন সেই রেস্টুরেন্টে দাঁড়িয়ে আছি, আর what a beauty জায়গাটা দেখো, হেভি জায়গা কিন্তু। এখানে যে নাইট ভিউটা কিন্তু, নাইট অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে একটু দেখি ডিনার ফিনার করবো, তারপর এখান থেকে একদম ডাইরেক্ট বাড়ি যাবো। জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, হ্যাঁ ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ লাইট ফাইট দিয়ে একদম খুব ভালো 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 হেভি জায়গা। তোরা কি কিছু অর্ডার করেছিস?
দিনের বেলা যেটা ওইখানে ভিডিও আছে পাখির,
শুধু চা, শুধু চা,
কি অর্ডার করেছিস?
পাখি কে কাছে খাওয়াইছিল ভিডিও।
শুধু চা। আচ্ছা ঠিক আছে, যাই হোক, এরা এগিয়ে আগে একবার এসছে, ঠিক আছে, বলেছে নাকি চা ভালো খেতে, ঠিক আছে দেখা যাক কত ভালো খেতে চা অর্ডার দিয়েছে।
আর কিছু নেই তো।
আকাশ থেকে কোনো।
পেটে কিন্তু খিদা ভালো লাগছে। উফ দেখি বুঝছি জায়গাটা কিন্তু হেভি, মানতে হবে জায়গাটা কিন্তু এ ওয়ান জায়গা। যাই হোক আগে চা খাই, তারপরে দেখা হবে। অলরেডি দশটা বেজে গেছে।
রেস্টুরেন্টটা কিন্তু খুবই ভালো আর সুন্দরভাবে সাজানো গোছানো, তো তোমরা অবশ্যই এই রেস্টুরেন্টে একবার এসে ট্রাই করতে পারো। এটা হচ্ছে নন্দকুমার থেকে দীঘা লাইন যেতে পড়বে, নন্দকুমার থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সে এই পথেই পড়বে, আর বাম দিকের রুটে পড়বে, মানে দীঘা যেতে বাম দিকেই পড়বে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।